ধোবাউড়া টু কলসিন্দুর রাস্তা, রাস্তার অবস্থা খুবই ভাঙাচোরা। এটা হচ্ছে একাডেমি, দেখেন এই ব্রিজটাও ভাঙে গেছে। এই কৃষ্ণপুর বাজারের ভিতরে এই যে রাস্তার এই বেহাল দশা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আমি এখন যাচ্ছি দক্ষিণ মাইজপাড়া ধোবাউড়া টু কলসিন্দুর রাস্তায় এখন আছি। অনেকেই হচ্ছে ধোবাউড়া টু কলসিন্দুর রাস্তাটা সার্চ করেন। আমার ইউটিউব চ্যানেলে ধোবাউড়া টু কলসিন্দুর আরও ভিডিও আছে, ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ধোবাউড়া টু কলসিন্দুর রাস্তার আরও অনেক ভিডিও আছে। ওই ভিডিওগুলো অনেকেই সার্চ করে করে দেখেন, আমি প্রায় সময় দেখি। এই জন্য হচ্ছে আজকেও এই ভিডিওটা করতেছি আবার ধোবাউড়া টু কলসিন্দুর রাস্তার। রাস্তার অবস্থা খুবই ভাঙাচোরা। এই রাস্তাটা দীর্ঘদিন যাবৎ ভাঙা, এরকম অবস্থা, এখনও ভাঙ্গায় আছে। মাছ নিয়ে যাইতেছে লোকজন। আমার ডান সাইডের লুকিং গ্লাসটা ভেঙে গেছে, এই জন্য বাইক রাইড করতে একটু অসুবিধা হয়। এই রাস্তাটা অনেক দিন যাবত এরকম ভাঙ্গা ভাঙ্গায় আছে, আর ঠিক হইতাছে না। কত বছর যাবত যে ভাঙা। আমার যে ইউটিউবে আরও ভিডিও আছে, আরও চার পাঁচ বছর আগের ভিডিও আছে, ওইগুলাতে যদি দেখেন দেখবেন ওইগুলাতেও এরকম ভাঙ্গাই। এই কলসিন্দুর যাওয়ার রাস্তা যায় এরকম ভাঙ্গাই, এখনও ভাঙ্গাই আছে। এটা ঠিক হইতাছে না, কবে ঠিক হবে আল্লাহ তাআলাই ভালো জানেন। সামনে অবশ্য একটু রাস্তা ভালো আছে। এটা হচ্ছে ধাইরপাড়া। আমি এখন যেখানে দাঁড়াইছিলাম এটা হচ্ছে ধাইরপাড়া গ্রাম। এই ধাইরপাড়া গ্রামের ভিতর দিয়ে হচ্ছে কলসিন্দুর যেতে হয়। খুব বেশি রাস্তা না, এই রাস্তাটা সর্বোচ্চ দশ মিনিটের রাস্তা, কিন্তু যাইতে যাইতে অনেক সময় লাগে। দশ মিনিটে তো যাওয়া সম্ভবই না, কারণ প্রচুর ভাঙ্গা, এত ভাঙা। এখানে আপনি মানে ঘন্টায় দশ কিলোমিটারের বেশি গাড়ি চালাইতে পারবেন না। এই যে ভাঙ্গাতে যাইতেছি ঘন্টায় দশ পনেরো এরকম গতিতে যাইতেছি। তো ঘন্টায় যদি আপনি দশ পনেরো কিলোমিটার যান, তো কলসিন্দুর পর্যন্ত মেবি এরকমই দশ কিলোমিটার বা সাত কিলোমিটার এরকম রাস্তা। তো এতটুকু রাস্তা যাইতে আপনার এক ঘন্টা সময় লাগবে। যে এক ঘন্টা সময় যেখানে আপনি আশি কিলোমিটার গতিতে চালাইলে আশি কিলোমিটার যেতে পারবেন, আর এখানে হচ্ছে এক ঘন্টায় আপনি দশ কিলোমিটার যেতে পারবেন। তাও তো আবার কন্টিনিউ আপনি সতেরো কিলোমিটার বা দশ কিলোমিটার গতিতে চালাইতে পারবেন না এই ভাঙ্গার কারণে। আসলে আমাদের ধোবাউড়া উপজেলাটা হচ্ছে অবহেলিত উপজেলা, এটা হচ্ছে একাডেমি, খুবই অবহেলিত উপজেলা, দেখার কেউ নাই। এই সামনে হচ্ছে একটা ব্রিজ আছে, এটা হচ্ছে জগরাখালী ব্রিজ। এই জগরাখালী ব্রিজটা বিএনপির আমলে তৈরি হয়েছিল। বেগম খালেদা জিয়া আইসা, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া আইসা উদ্বোধন করছিল এই ব্রিজটা। দেখেন এই ব্রিজটাও ভাঙ্গে গেছে, এই যে এখানে আবার ভাঙছে দেখা যায়, খুবই করুণ অবস্থা। এই যে এখানে আগেই ভাঙছিল, এটার মধ্যে স্টিলের পাটটা দিয়ে রাখছে। এই যে এই সাইডেও ভাঙে গেছে। আমি যাচ্ছি ধোবাউড়া থেকে কলসিন্দুর। ধোবাউড়া থেকে কলসিন্দুর রাস্তাটা আপনাদেরকে দেখাইতেছি। সামনে হচ্ছে কৃষ্ণপুর বাজার, সামনে যে গ্রামটা, এই গ্রামের নাম হচ্ছে কৃষ্ণপুর গ্রাম। আর কৃষ্ণপুর গ্রামে একটা চৌরাস্তা আছে, এই চৌরাস্তাটা এখন ধীরে ধীরে বাজারের রূপ নিয়েছে। লরি গাড়ি, বিপজ্জনক গাড়ি, রাস্তায় চলাচল করার সময় এসব লরি গাড়ি খুবই বিপজ্জনক। দীর্ঘদিন যাবত এই রাস্তা আছে, ভাঙ্গা আছে। গামারিতলা ইউনিয়নের মানুষ, তারপরে দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের মানুষ, এই দুই ইউনিয়নের মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করে। আবার এক উপজেলা থেকে আরেক উপজেলা যাওয়ার রাস্তা ওইটা, যেমন ধোবাউড়া উপজেলা থেকে দুর্গাপুর উপজেলাতে যাওয়ার রাস্তা এটা, কলমাকান্দা উপজেলাতে যাওয়ার রাস্তা এটা। মানে উপজেলা টু উপজেলা যে রাস্তা আছে সংযোগ সড়ক, এটাকে এরকম সংযোগ সড়কও বলা যায়। কারণ ধোবাউড়া থেকে রাস্তা হচ্ছে কলসিন্দুর, কলসিন্দুর থেকে রণসিংহপুর হয়ে দুর্গাপুর যাওয়ার রাস্তা আর কি, শিবগঞ্জ বাজারের ভিতর দিয়ে। সে খুবই ইম্পর্টেন্ট একটা রাস্তা, তারপরেও রাস্তাটা এরকম ভাঙা এবং বেহাল দশা। কিছুদিন আগে এদিক দিয়ে বালুর গাড়ি যাইতো প্রচুর পরিমাণে, এই জন্য আরও বেশি ভাঙছে। কারণ এমনিই ভাঙ্গা, তার উপরে একটা কথা আছে না, মরার উপরে খাড়ার গা, এই হচ্ছে অবস্থা এই রাস্তার।
আমি হচ্ছে আজকে দক্ষিণ মাইজপাড়া যাব, আমি ব্লগ করি, ইউটিউবে ব্লগিং করি। দক্ষিণ মাইজপাড়া যাব। দক্ষিণ মাইজপাড়া যাওয়ার পর হচ্ছে দক্ষিণ মাইজপাড়া বিভিন্ন গ্রামে ঘুরবো, গ্রাম দেখাবো আপনাদেরকে। আমি আসলে অনেক দিন ধরে ব্লগ করি, দুই হাজার পনেরো সাল থেকে আমি ব্লগ ভিডিও বানাই, দীর্ঘ সময়। অনেকে আমাকে জিজ্ঞেস করে আপনি কত টাকা পান এখান থেকে? পাই অল্প স্বল্প টাকা পাই। কিছুদিন আগে অবশ্য মোটামুটি ভালোই টাকা পাইতাম, কিন্তু এখন টাকা দেওয়া বন্ধ করে দিছে ফেসবুক, ইউটিউব থেকে অল্প স্বল্প পাওয়া যাইতাছে, এই আর কি। এই ভিডিও করাটা হচ্ছে একটা নেশার মতো। কেউ যদি এরকম ভিডিওগ্রাফি করে থাকেন তাহলে তারা বুঝবেন যে ভিডিও করাটা কেমন নেশা। যারা ভিডিও করে তারাই জানে যে এটা কত বড় একটা নেশা। আসলে আজকে যে যাইতেছি, আজকে আমার মিনিমাম খরচ আছে তিন চারশো টাকা, আরও বেশি খরচ আছে, ঠিক আছে। সারাদিন ঘোরা গাড়ি, খাওয়া, মোটর সাইকেলের তেল খরচ, কিন্তু ধরেন চারশো টাকাই, যেহেতু গ্রামে ঘুরবো খরচটা কমাই ধরলাম। চারশো টাকা যদি আমার খরচ হয়, আমি কি আজকে আমার চার ডলার ইনকাম হবে? চার ডলার ইনকাম হবে না। এখন যে ইনকামের অবস্থা, এটা অনেকরা বললে বিশ্বাসযোগ্য, মানে বিশ্বাস করবে না। ইনকামটা আমি বলতাম কিন্তু বলতেছি না এই জন্যই যে অনেক সময় এগুলা ইউটিউব, ফেসবুক স্প্যাম ধরে। ইনকামটা যদি বলা যায় এটা স্প্যাম ধরে। এই যে এটা হচ্ছে কৃষ্ণপুর বাজার। এই কৃষ্ণপুর বাজারের ভিতরে এই যে রাস্তার এই বেহাল দশা, ভাঙ্গা দশা। তবে এই রাস্তাগুলো ঠিক হইলে অনেক ভালো হইতো। এদিক দিয়ে আবার আরেকটা আছে, বিজয়পুর চীনামাটির পাহাড়ে যাওয়ার রাস্তা, ঠিক আছে, বিজয়পুর চীনামাটির পাহাড়ে যাওয়ার রাস্তা। এখানে হাজার হাজার মানুষ মানে দর্শনার্থী এখানে দেখার জন্য আসে বিজয়পুর চীনামাটির পাহাড়ে। এই রাস্তাটা যদি হইতো আরও উপকার হইতো। এই বিজয়পুর চীনামাটির পাহাড়ে কত মানুষ যে আসে, প্রাইভেট কার নিয়ে আসে, বাস নিয়ে আসে, তারপরে ছোট মাইক্রো গাড়ি নিয়ে আসে, বাইক নিয়ে আসে, তাদের জন্য উপকার হইতো। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেওয়া লাগে। খাওয়া দাওয়া করে উঠছি আর বাইক নিয়ে বেরোয় পড়ছি। এখন প্যাডের মধ্যে দুঃখ পাইতেছি। এই যে এখান থেকে মনে হয় একটু ভালো রাস্তা, মেবি এই কৃষ্ণপুর বাজার থেকে মনে হয় ভালো রাস্তা। এখন বাজে এগারোটা একচল্লিশ। আজকে শুক্রবার, জুমার নামাজ পড়া লাগবো। এখান থেকে হচ্ছে কলসিন্দুর তিন কিলোমিটার, মেবি আমি তিন কিলোমিটারের মতো আসছি, আর তিন কিলোমিটার, তাহলে ছয় কিলোমিটার কলসিন্দুর ধোবাউড়া থেকে।
এই রাস্তায় কিন্তু খুব রিস্ক, যেভাবে লরি গাড়িগুলো আসে মারাত্মক রিস্ক। আমি যাইতেছি, এখনও দশ মিনিট হয়েছে না, দেখি দশ মিনিটে কলসিন্দুর যাইতে পারি কিনা। কারণ আমি যে ক্যামেরাতে ভিডিওটা করি এটা এরকমভাবে চালু করা আছে, এটা দশ মিনিট পর পর হচ্ছে অটোমেটিকলি অফ হয়ে যাবে। কারণ ফোর কে রেজলিউশনে ভিডিও করলে দশ মিনিট পর পর অটোমেটিকলি।